কি না শোন, হ্যাঁ শোন
ওরকম ভাবে না, নর্মাল যেরকম কথা বলছিল ওরকম, কার ছেলের বিয়ে এরকম ভাবে তো কথা বলো না, কার ছেলের বিয়ে এরকম ভাবে কথা বলো।
না, হ্যাঁ না ও ভাবে না, তুই যে আমারে বলছিস সে যারই ছেলের বিয়ে হোক আমার তাতে কি দরকার?
হুম।
আমার এক ছেলের বিয়ে আমার দেখা হয়ে গেছে না, মা দেখতি নেই ছেলের বিয়ে, বউ ভাতে ছিলাম, বিয়ের অনুষ্ঠানে তো ছিলাম না, ভিডিওতে পরে দেখেছি। তাহলে আমার ছেলের বিয়ে আমি দেখবো, লোকের ছেলের বিয়ে দিয়ে আমার এত ইন্টারেস্ট নিয়ে আর কোনো যায় আসে না।
আমার তো আছে না, কারণ খাবার খাবার।
সে ও তোর খাবারের ব্যাপারে সেটা বল। আজ আমার ছোট ছেলের বার্থডে, বেশি কিছু আয়োজন করতে পারিনি, পারবো না ভেবেছিলাম, পায়েসও রান্না করার টাইম হবে না, কিন্তু আমার বড় ছেলের অনুরোধে, আমার বড় ছেলে বলেছিল যে মা ছোট ভাই বাড়ি রয়েছে একটু পায়েস রান্না করে দেবে। তো দেখো ওর জন্য কি করেছি, করেছি পায়েস আর পাঁচ রকম মিষ্টি ঠাকুরকে নিবেদন করে তারপর আমি আমার ছেলেদের সেই প্রসাদই খাওয়াই। আর রেখেছি ধান দুব্য, আর ঠাকুরকে যে প্রদীপ দিয়ে আরতি করা হয় সেই প্রদীপ দিয়েই ওর মাথায় আমি দেব। তাহলে বেশি বকবক করছি না, একটু বেশি বকবক করি, আমার ছেলেরা আমাকে খুব বকে। না আমার বড় ছেলে বকে না, এই ছোট উস্তাদই বকে। আমি পায়েস খাওয়াতেই পছন্দ করি, জন্মদিনে না আমার কেক খুব একটা পছন্দ না, কেন জানি না, মন থেকে আমি জন্মদিন এদের যতদিনই মানে প্রত্যেকবারই ওর মামিরাই বেশিরভাগ আয়োজন করে প্রতিবারই, আমি যেহেতু বাইরে থাকতাম সেই জন্য আমার কেক জিনিসটা খুব বেশি পছন্দ হয় না, এদের হয়, এদের খুব। দেখো দিতে দিল না, আগে ও এক একেলাই খেয়ে নিল, নাও ঠিক আছে।
দাও, আছে তো।
এ সব কিছু ওর বাবার নিজের হাতে বানানো এই মিষ্টিগুলো দেখো, নিজে বানানো। লাড্ডু বলো, কালাকাত বলো, গুজিয়া বলো, ছাঁচের মিষ্টি, ক্ষীর কদম, সব ওর বাবার বানানো। পাঁচ রকম মিষ্টি ছাড়া খাওয়ানো যাবে না, বা নিয়ম আছে তিন রকম, পাঁচ রকম, সাত রকম, তো পাঁচ রকম নিয়ে এসেছি, দোকানে বহু আইটেম। তো দোকানে একদিন কত রকমের মিষ্টি শোকেস ভরা তোমাদের দেখাবো ব্লগে, ঠিক আছে?
বাবু কেমন হয়েছে রে মাংস? ঠিক আছে?
ঠিক আছে।
দাঁত ভাঙে না যেন।
ভাঙলে অপারেশন হবে আবার একটা।
হ্যাঁ, তোর তো একবার ভয় ঠিক হয়ে গেছে তাই না?
আমার ভয় ছিলই না কখনো।
ও, আমার তো ভীষণ ভয় ওটিতে যাওয়ার। ছোটন ঠিক আছে
হুম। হ্যাঁ, রান্না ঠিক আছে।
তো খেয়ে নাও, আমিও এবার খাবো, খেয়ে দোকানে যাব। এই ছোটন পায়েসটা খেয়ে নিবি কিন্তু, আর তীর্থ গুজিয়াগুলো খেয়ে নিবি।
হুম।
তীর্থ তুই চলে গেলে এই গাড়ি কে চালাবে বলতো? থেকে থেকে তো নষ্ট হয়ে যাবে গাড়িটা। না তো দাদা তো আসছে আর কদিন পরে। আমার ছোট ছেলের জন্মদিনের কিছুটা অংশ দেখালাম বা দেখানোর চেষ্টা করলাম। একটু ব্যস্ততার মধ্যেই আছি, দেখছই যে আমাদের মিষ্টির দোকান করা হয়েছে। আমি আর আমার হাজবেন্ড মিলে ব্যবসাটা চালু করেছি, দেখা যাক কতদূর কি হয়। তাহলে বেশি কথা বাড়াচ্ছি না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। নতুন বন্ধুরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, বেল বটন চাপবে, তাহলে আমি নতুন ভিডিও ছাড়লে সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তাহলে রাখছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো, আনন্দে থেকো।